বৃষরাশি বা লগ্নের মানুষদের কিছু অপ্রাসঙ্গিক খরচ বাড়তে দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে পলিটিক্যাল ক্যারিয়ারে উন্নতির সম্ভাবনা এটা রয়েছে এবং সেই ক্যারিয়ারটাকে আর একটু বেটার করবার জন্য, নিজের প্রচার পরিচিতি বাড়ানোর জন্য অবশ্যই আপনার সেই খরচ বৃদ্ধির সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে। চাকুরির সূত্রে ইমপ্রুভমেন্ট হচ্ছে। স্বামী বা স্ত্রীর চাকুরি নিয়ে দুশ্চিন্তা বাড়তে দেখতে পাওয়া যাবে। স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু এই মাসে কিছুটা প্রবলেম থাকছে। স্পেশালি জানুয়ারি মাসের প্রথম 14 দিন এই সমস্যা কিন্তু থাকছে। স্বামী অথবা স্ত্রী, স্পেশালি মেয়েদের ক্ষেত্রে আমরা বলবো স্বামীর শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা কাজ করবে এবং এই দুশ্চিন্তা থেকে নিজেকে মুক্ত করাটা কিন্তু বেশ কঠিন হয়ে পড়তে পারে। নতুন করে প্রেমে পড়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং এই প্রেম কিন্তু আপনার সোলমেটের সঙ্গে হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। আশেপাশের মানুষদের দ্বারা কিছুটা ডিস্টার্বড হতে পারেন। ভালোবাসার মানুষদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধির প্রচেষ্টা সেটাও অবশ্যই করা যেতে পারে। বাড়ি পরিবর্তনের চিন্তা করতে পারেন বৃষরাশি বা লগ্নের মানুষরা, কিন্তু এই ক্ষেত্রে সেই বাড়ি যে খুব ভালো বাড়ি হবে এটা কিন্তু নাও হতে পারে। ফিরে আসতে পারে পুরনো প্রেম। হাঁটু কোমরের যন্ত্রণায় প্রবল কষ্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে বৃষরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বাড়বে এবং সোশ্যাল মিডিয়ার এই পরিচিতির কারণে বেশ কিছু পুরনো সম্পর্ক আবার আপনার জীবনে ফিরে আসতে পারে।